আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি দুপুরের রান্নার একটি ভিডিও নিয়ে। আজ আমি পিওর দেশি মুরগি রান্না করতেছি। তো একদম হাতে পালা দেশি মুরগি, তো সেটাই এখন কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন সব মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিলাম। শুকনো মশলাগুলো আগে দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। রান্নার মেইন মজাটাই হলো মশলা কষানো। মশলা কষানোটা যদি ভালো না হয় খেতেই ভালো লাগে না, মশলার একটা গন্ধ আসে। তাই আমি চেষ্টা করি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো প্রথমে আমি শুধু মশলাগুলো কষিয়ে নিয়েছি, তারপরে মাংস দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তারপরে আমি গরম পানি করে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সেদ্ধ করে নিব, যেহেতু এটা একটা মোরগ ছিল আর মোরগটা বেশ ভালোই বয়স হয়েছিল, সেদ্ধ হতে টাইম লাগবে, তাই কিছুক্ষণ মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি। তারপরে আলু দিয়ে দিলাম আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আবার ঢেকে রাখবো। এই যে আমার আলুটা সেদ্ধ করা শেষ, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এখন রান্নাটা অফ করে দিব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।